বাবা, এই যে বিশ্বামিত্র মুনি বাবা বিরাট তপোবনে, আরে এই যে বিশ্বামিত্র মুনি বাবা বিরাট তপোবনে, আরে এই যে সেইখানেতে গেল এবার তপশিল ঘর।
ও
বাবা ফুল তোলে ডালো ভাঙ্গে মনের হরসে, আরে আর ফুল তোলে মালো ভাঙে বাবা মনের হরসে।
ও
আর বিশ্বামিত্র মুনির অভিশাপ শোনেন ভাই সকলে, এই যে বিশ্বামিত্র অভিশাপ দিল শোনেন ভাই সকলে। হাউসের চেংরা রে কি মায়ালা, কি মায়ালা, বাবা নাও বৈশোরে কাছে। আচ্ছা আচ্ছা
আরে হিয়া হিয়া
বাবা নাও। বাবা চলো এখানকার কথাগুলো এখানে রাখিয়া বিশ্বামিত্রর কিছু কথা আমরা।
ও ওই এইখানে রাখিয়া ওই বলিব শুনে।
বিশ্বামিত্র দেখো বাবা কিবা কথা
ওই কিবা কথা কয় ওই শুনিবেন সবাই।
মন দিয়া শ্রোতাগণ বাবা, তাই নাকি বাবা?
হ্যাঁ, এবার বিশ্বামিত্র মুনি কি বলছে আমরা তাই শ্রবণ করব।
তাহলে চলো। আচ্ছা বাবা, তাহলে চলো আমার সাথে।
হ্যাঁ চলো গুরুদেব।
আচ্ছা বাবা।
এই তো আজ আমরা দেখতে দেখতে আবারও এই ফুল বাগানে এসেছি।
হ্যাঁ সখী, ও সখী, তাই বলো।
তোমরা যে তাই দেখো চতুর্দিকে কি সুন্দর অপূর্ব ফুল ফুটেছে।
তাই তো সখী, আমরা যখন ফুল বাগানে প্রবেশ করেছি তাই আমরা বিলম্ব না করে এই ফুল বাগানে ফুল তুলবো গো সখী।
তাই কিভাবে তুলবো জানো?
সখী, এমন সুন্দর ফুল ফুটেছে। তুলি তুলি সখী ফুল তুলি, তুলি তুলি সখী ফুল তুলি,
আরে তুলি তুলি সখী ফুল তুলি,
সখী তুলি তুলি সখী তুলি,
তুলি তুলি সখী ফুল তুলি।
আরে ফুলি বাগানে ফুল ফুটেছে, তুলি তুলি সখী ফুল তুলি,
আরে আরে ফুলি বাগানে ফুল ফুটাছে, ওরে তুলি তুলি সখী ফুল তুলি,
সখী আরে তুলি তুলি সখী ফুল তুলি,
আরে তুলি তুলি সখী ফুল তুলি,
আরে তুলি তুলি সখী ফুল তুলি,
আরে তুলি তুলি সখী ফুল তুলি।
সখী, তাই আমরা বিলম্ব না করে এই ফুল বাগানে ফুল তুলবো গো সখী।
এই তো হ্যাঁ, তাই আর বিলম্ব না করি চলো সখী।
তাই চলো। ও সখী, আমরা যে আটকা পড়েছি গো সখী।
এ কি সখী?
রাজা হরিশ্চন্দ্র,
দাঁড়াও।
কোথায় হরিশ্চন্দ্র? রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, একটিবার এসে দেখে যাও আমরা যে এই লতা পাতা তুলতে আমরা যে বন্দী হয়েছি তোমার
ওই ওই রমণীগণ চিৎকার করছে, আমি রাজা দয়ালু বিরাট দানবীর, আমি যে অসহায় নারীর কান্না শুনতে পাচ্ছি না।
আমার হৃদয় বিতীর্ণ হয়ে যাচ্ছে। আমি যাই একটু এগিয়ে দেখি ওই নিষ্ঠুর বিশ্বামিত্রের তপবনে কি ঘটনা ঘটেছে।
রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, ওগো রাজা হরিশ্চন্দ্র,
কে কে তোমরা বলো, তোমাদের পরিচয়, কেন তোমাদের লতা পাতা হস্ত?
তুমি আমাদেরকে মুক্ত করো।
আর এই যে তোমাদের বাগানে আমরা যে বন্দী হয়েছি প্রভু,
আমরা জানি না কোন অভিশাপে আজকে ফুল তুলতে এসে আমরা এই অধর বনে আমার রাজ্যে আটক করেছি।
আমরা যে বন্ধন জ্বালা সহ্য করতে পারছি না প্রভু।
আজকে
তাহলে ইন্দ্র রাজার অভিশাপে তোমরা আজ লতা পাতায় বন্ধ হয়েছ।
হ্যাঁ প্রভু।
আমি সেই হরিশ্চন্দ্র, আমার স্পর্শে যদি তোমাদের মুক্তি হয় আমি তাই করব, তাতে আমার যা হয় তাই হবে।
এ কি বলছি?
আমি দানবীর, আমি দয়ালু, আমার রাজ্যে আমি কোনোদিন মা বোনদের কান্না আমি সহ্য করতে পারছি না। তাই আমি তোমাদের একে একে চারিজনকে স্পর্শ করতেছি, তোমরা মুক্ত হয়ে যাও, মুক্ত হয়ে যাও, মুক্ত হয়ে যাও, মুক্ত হয়ে যাও,
সত্য সত্য
এই তো বন্ধন জ্বালা হতে
মুক্ত হয়ে যাও।
সত্য সত্যই আমরা মুক্ত হয়ে গেছি সখী।
আমরা সে মুক্ত হয়েছি সখী।
ওগো প্রভু, হ্যাঁ,
শোনো প্রভু, তাই আমরা যখন আজকে তোমার স্পর্শে আমরা বাগান থেকে মুক্ত হয়েছি, আমাদেরকে একটিবার আশীর্বাদ করো, আমরা যেন ভালোভাবে থাকতে পারি।
তাই তোমার চরণে সবাই দণ্ডবাদ।
আমি আশীর্বাদ করলাম, তোমরা চিরদিন যেন সুখে শান্তিতে থাকতে পারো, কোনোদিন তাল ভঙ্গ করবে না।
বেশ, আমরা কথা দিলাম, আমরা পুনরায় আবার ইন্দ্রপুর শহরে ফিরে যাব।
বেশ প্রভু, তাই চলো গো সখী। তবে চলো সখী।
তাই চলো সখী।
হে ভগবান, হে বিশ্বনাথ, বিশ্ব চরাচরে তোমার কৃপা। আজ অসহায় রমণীদেরকে যে আমি মুক্ত করে দিলাম। আমি একজন রাজা, আমি জানি না এই রমণীদেরকে মুক্ত করে দিতে আমার কি হবে, যা হবে তাই হবে। আমি দানবীর, আমি বিশ্বের রাজা হরিশ্চন্দ্র, আমি সবার ঊর্ধ্বে দান করব, দান করব, দান করব।
আমি যা হিসাব করেছিলাম তাহলে এই অপসরীগণ কে কে মুক্ত করে দিয়েছে? দাঁড়াও, আমি একটু ধ্যান থেকে দেখে নেব কে সে এই সর্বনাশ করেছে। শিব শম্ভু, ওম শিব শম্ভু, ওম শিব শম্ভ। ও বুঝেছে রাজা হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র আমার অশ্বিনীগণকে মুক্তি দিয়েছে। আরে হরিশ্চন্দ্র, তুমি জানো না এই বিশ্বামিত্র মুনির ভয়ঙ্কর কথা। হরিশ্চন্দ্র, দান দান করবি বলে এত গর্ব তোমার, জানো না, জানো না তুমি এই বিশ্বামিত্রের অভিশাপে নতার বন্ধন জমা থেকে তুমি কেন মুক্তি করে দিয়েছ? দাঁড়াও, দাঁড়াও হরিশ্চন্দ্র, এখানে থাকো তোমার গৃহে, দেখবো তুমি কত দাতা, তুমি কত দাতা।
কোথায় রানী সত্তা, কোথায় পুত্র রোহিদাস? তোমরা আমার সামনে এসো। আজ আজ আমি অনেক শান্তিতে বিরাজ করিতেছি। আমার রাজ্যের প্রজারা এখন সুখে শান্তিতে বসবাস করতেছে। সব্বা,
প্রভু,
দেখো সব্বা, ওই যে দেখো, ওই বাগানে কত ফুল ফুটেছে, ওই বাগানে কত ভোমরা আনন্দ উপভোগ করতেছে। আমার এই অযোধ্যাপুরীতে সুখে শান্তিতে ভরে উঠেছে। ওই যে দেখো, আর প্রজারা কান্না নাই, প্রজারা সবাই হাসছে এবং সবাই বলতেছে, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়। সব্বা,
প্রভু, আপনি কোনো চিন্তা করবেন না প্রভু, আমি সবকিছু সামলে নেব প্রভু।
ওই তো হরিশ্চন্দ্রের গৃহ, এই তো, এটাই তো হরিশ্চন্দ্রের গৃহ।
হরিশ্চন্দ্র, বলো বলো হরিশ্চন্দ্র, কেন তুমি অশ্বিনীগণকে লতার বন্ধন থেকে মুক্তি করে দিয়েছ?
মুনিবর, আপনি শান্ত হবেন মুনিবর। অসহায় চারজন নারী চারদিকে লতা পাতায় আবদ্ধ করে রেখেছিল। আমি জানি না, আমি তাদেরকে স্পর্শ করলেই তারা স্বর্গধামে চলে গেল।
হরিশ্চন্দ্র,
মুনিবর,
আবার তুমি এই কথা বলছো?
বিশ্বামিত্রের অভিশাপে কন্যাগণ বন্দী হয়েছে, আর তুমি বড় বড় উলচ্ছ তাদেরকে বন্ধন তলা থেকে মুক্ত করে দিয়েছ। বলো বলো, তোমাকে কে দিয়েছে সাহস?
মুনিবর, আমি দানবীর, আমি কোনোদিন চাবো না আমার রাজ্যে কোনো অশান্তি হোক, আমার রাজ্যের প্রজারা কান্নাকাটি করুক, আমার রাজ্যের মা বোনেরা যাতে সুখে শান্তিতে বসবাস করে, আমি সেইটাই চাচ্ছি। মুনিবর, ক্ষমা করবেন আমাকে।
হরিশ্চন্দ্র, এত তুমি দাতা, এত তোমার দর্প, তাহলে কিঞ্চিত পুণ্যদান করো হে মনে এখন।
বলুন মুনিবর। আহ, শান্তি পেলাম, আজ আমি পরম শান্তি পেলাম। মুনিবর এই সংসারের মোহমায়া থেকে আমাকে অনেক দূরে যাওয়ার জন্য ইশারা করছে। মুনিবর, আমি দানবীর।
এ কি বলছেন প্রভু, এ কি বলছেন?
থামো সভ্যা, আমি মুনিবরকে এই শশাগার পৃথিবী দান করে আমি সন্ন্যাসে যাত্রা করব। মুনিবর,
হরিশ্চন্দ্র, আগে করো সত্য বন্ধন, পরে করো আমায় দানের ব্যবস্থা।
আমি আপনার সব সত্য মানব মুনিবর। এই নিন, এই নিন আমার রাজ্যের মাটি। আজ থেকে অযোধ্যা রাজা হবে মুনি বিশ্বামিত্র, কিন্তু হরিশ্চন্দ্র নয়। এই নিন, এই নিন মুনিবর।
হরিশ্চন্দ্র, তোমার রাজ মুকুট খুলে দাও এবং পরনে রাজস্ব পোশাক আমায় দিয়ে দাও।
আহ,
এ কি হলো প্রভু, এ কি হলো আমাদের কপালে?
আমি আজ মুক্ত হলাম।
দাও হরিশ্চন্দ্র, তুমি দান করেছ, রাজস্ব পোশাক কেন তোমার গায়ে থাকবে? তোমার মায়ের অলঙ্কার, তোমার ছেলে রাজ পোশাক সমস্ত আমাকে দিয়ে দাও।
এই নিন মুনিবর রাজমুকুট। এই রাজমুকুট আমার আর সাজে না। আমি আর অযোধ্যা রাজা নই, আমি ভিখারি। আমি ভিখারির বেশে প্রতিটি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করবো আর ভগবানের নাম নিব। আমার রাজ্যের প্রজারা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে। মুনিবর
এ কি হলো প্রভু আমাদের?
আসুন।
রাজা হরিশ্চন্দ্র,
বলুন মুনিবর,
দান করেছ সত্য, কিন্তু দানের দক্ষিণা কোথায়?
কোথায় ভান্ডারি, কোথায় ভান্ডারি? রাজকোষ থেকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা তাড়াতাড়ি নিয়ে এসে আমার গুরুদেবের দক্ষিণা দাও। কোথায়?
রাজা হরিশ্চন্দ্র,
বলুন মুনিবর।
রাজকোষ কি এই রাজ্যের বাইরে না ভিতরে?
আমি ভুল করেছি,
এই রাজ সিংহাসন আমার, রাজ ভান্ডার আমার, কোথা থেকে তুমি আমাকে দানের দক্ষিণা দেবে?
আমি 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 ভুল করেছি মুনিবর,
মূর্খ হরিশ্চন্দ্র,
আমি বুঝতে পারি না এই রাজ্যের রাজা আমি নই।
এই সাবিত্রীর সঙ্গে বেইমানি করা বুঝে দেব, হারে হারে বুঝে দেব তোমার দাঁত হাত।
ভগবান আমাকে মুনিবর, আমাকে 7 দিন সময় দিন। 7 দিনের মধ্যে আমি 1 লক্ষ স্বর্ণ মুদ্রা আপনার হাতে তুলে দিয়ে আমি আপনার গুরু দক্ষিণা দিয়ে দিব।
কি বলছেন প্রভু?
ভগবান, এসো সত্তা, এই রাজ্য থাকা,
শোনো হরিশ্চন্দ্র,
তাই চলো প্রভু,
এই
আবারও বলছি তোমার,
তাই চলো।
দাঁড়াও সব্বা হরিশ্চন্দ্র,
রাজ্যে থাকার আর অধিকার নেই।
বাবা রোহিদাস।
সূর্য অস্ত দেওয়ার আগে, সূর্য অস্ত দেওয়ার আগে আমাকে দানের দক্ষিণা দিতে হবে, না হলে এই তোমার সিংহাসন ফেলে দেব।
ক্ষমা করবেন মুনিবর, আমি 7 দিনের মধ্যে আপনাকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে দেব। প্রয়োজন হলে আমি স্ত্রী পুত্র বিক্রয় করে, আমি নিজে বিক্রি হয়ে আমি আপনার দানের দক্ষিণা দেব। মুনিবর, আমাকে ক্ষমা করবেন।
হরিশ্চন্দ্র, আজ আমি আসলাম, ঠিক 7 দিন পরে আমার দানের দক্ষিণা না দিতে পারলে তোমার সিংহাসন তোমাকে ফেলে দেব।
আর আমার কথা কোনোদিন অঙ্গ হবে না গুরুদেব।
আমি এখন আসছি।
এসো সত্তা।